আবেদন করছেন পরীক্ষা নেওয়ার, এদিকে আপনি মিথ্যা আশ্বাস দিচ্ছেন যে কাউকে পরীক্ষায় বসতে হবে না, আমরা দেখছি কি করা যায়। এরকমভাবে দ্বিচারিতা হচ্ছে আর এই চাকরি প্রার্থীদের আরও বিপদে ফেলার চেষ্টা। সম্ভব কি সম্ভব না সেটার উত্তর রাজ্য সরকারের কাছেই আছে। ওনারা আগে বার করুক অযোগ্যদের তালিকা, সেই তালিকাটা আগে বার করতে দিন স্বচ্ছতার সহকারে, কারা কারা এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে, কারা ওয়েমারে কারচুপি করে চাকরি পেয়েছে, কারা প্যানেলে না থেকে চাকরি পেয়েছে, কারা র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কাদের ইন্টারভিউয়ের নম্বর বাড়ানো হয়েছে, কারা সুপারিশের চেয়ে অতিরিক্ত নিয়োগ হয়েছে, সেই অতিরিক্ত নিয়োগ কারা, কারা ভ্যাকেন্সি তার চেয়ে বেশি নিয়োগ হয়েছে, সেই অতিরিক্ত নিয়োগ কারা, সেই টোটাল লিস্টটাকে রাজ্য সরকার বার করুক। শুধু ওএমআর ওএমআর বলে যারা বলছে সেটা তো শুধু ওএমআর না, ওএমআর ছাড়াও আরও অনেক ধরনের দুর্নীতি হয়েছে, অনেক ধরনের কারচুপি হয়েছে। সেই পুরো কারচুপির কারা বেনিফিশিয়ারি সেই তালিকা বার করুক, তারপরে আলাদা করে আর একটা যোগ্যর তালিকা বার করুক, তারপরে প্রশ্ন আসবে যে সুপ্রিম কোর্ট কি করবে কি করবে না।